সন্তান সন্ততির প্রতি আমাদের কর্তব্য আস ওয়াজ শুধুমাত্র একচেটিয়া হয় আমাদের দেশে সেটা কি মা বাবার অধিকার নিয়ে কথা হয় আমিও আজকে অনেক কথা বলেছি কিন্তু সন্তানের অধিকার নিয়ে ওয়াজ এত বেশি হয় না এই ওয়াজটা অনেক বেশি হওয়া দরকার সন্তানের যেরকম কর্তব্য আছে বাবা মার প্রতি বাবা মায়েরও এরকম কর্তব্য আছে সন্তানের প্রতি কথা বুঝতে পারছেন কেয়ামতর দিন আল্লাহ রবুল্লা আলমিন সন্তানকে যে জিজ্ঞাসাবাদ করবেন যে তুমি তোমার বাবা মার কি হক আদায় করছো বাবা মাদেরকেও জিজ্ঞাসা করবেন তুমি তোমার সন্তানের কি হক আদায় করেছো কথা কি বোঝাতে পারছি সন্তানের অধিকার কি অনেক লম্বা চড়া সেদিকে আমি যাব না নাম্বার এক আপনার সন্তানকে ভরণ পোষণ দিতে হবে এ বিষয়ে ওয়াজ না করলেও আমরা আজকাল দেই যা দরকার তাও দেই যা দরকার না তাও দেই টাকা পয়সা তো দেই সাথে মোবাইল ফোনও দেই নেটও দেয় এমবিও কিনে দেই পোলাপাইনকে যা দরকার হয় চাইতে না চাইতে আমরা দিয়ে দিই এখন এ দেওয়ার জন্য ওয়াজ করার দরকার নাই সব মায়ের চেষ্টা করে ছেলে মেয়েকে দেওয়ার জন্য কিন্তু এর বড় যে পাওনা তাদের আছে গুরুত্বপূর্ণ যে পাওনা আছে সেটা হলো তাদেরকে দিতে তারবিয়াত কি তার্বিয়ত হলো তাদেরকে নীতি নৈতিকতা শিখাতে হবে তাদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে আল্লাহর সাথে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে আল্লাহর সম্পর্কে ধারণা দিতে হবে আল্লাহ কে মহান সৃষ্টিকর্তা তার সামনে দাঁড়াতে হবে আল্লাহ রব্বুল আলমিনের সাথে সম্পর্ক গড়ে দিতে হবে ভালো মানুষ হওয়ার জন্য সঠিক ট্র্যাকে তুলে দিতে হবে ভালো মানুষ যেন সন্তান হয় সেজন্য নিজেরা ভালো মানুষ হয়ে তার সামনে সেটার স্যাম্পল নমুনা পেশ করতে হবে তাই সে যেন দেখে দেখে শিখতে পারে ভালো মানুষ যেন হয় সেজন্য ভালো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে হবে ভালো মানুষ যেন হয় ভালো মানুষের সাথে উঠা বসার সুযোগ করে দিতে হবে সন্তান যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করতে হবে এবং সন্তানের প্রতি আরেকটা কর্তব্য হল সন্তানদের মধ্যে কোনো প্রকার বৈষম্য করা যাবে না এক সন্তানকে জমি লিখে দিলেন আরেক সন্তানকে দিলেন না মেয়ে সন্তান দেখে তাদেরকে ঠকালেন ছেলেদেরকে সব দিয়ে দিলেন এগুলো অন্যায় এই কাজগুলো যদি বাবা মা করেন তাহলে সেক্ষেত্রে আপনি এই বা এক্ষেত্রে বান্দার হক নষ্ট করলেন সন্তানের হক নষ্ট করলেন মনে করছেন আমারই তো সন্তান কি আর হবে না কে ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে মামলা করবে আপনার বিরুদ্ধে যদি আপনি অবিচার করেন এই জন্য বান্দার হকের মধ্যে সন্তানের হকটা অনেক গুরুত্বপূর্ণ তাদেরকে ভরণ পোষণ দিতে হবে তাদেরকে এবং সঠিক দীক্ষা দিতে হবে মনুষ্যত্ব শেখাতে হবে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে শুধু ভালো স্কুল কলেজে চান্স পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবেন ছেলে মানুষ হচ্ছে কিনা নাকি প্রশুর আচরণ নিচ্ছে সে আল্লাহকে চিনে কিনা সে নামাজ পড়ে কিনা তার ভিতরে ম্যানার্স আছে কিনা সেগুলো খেয়াল রাখতে হবে এটা তার না যদি আপনি না দেন কে আমাদের ময়দানে এই ছেলে নষ্ট হওয়ার কারণে আপনাকে জবাব দিয়ে করতে হবে কারণ আপনি তাকে সঠিক পথ দেখাননি কথা কি বুঝাইতে পারছি এর পাশাপাশি সন্তানের মধ্যে সমতা বজায় রাখতে হবে একজনকে মহব্বত করতে গিয়ে আরেকজনকে জুলম করতে পারেন না বিদেশ থেকে এক সন্তান টাকা কমাই করে পাঠাইছে সারা জীবন টাকা আপনার নামে পাঠাইছে আপনি জমি লিখে দিলেন আপনার নিজের নামে এরপরে যেগুলো টোটো করে এলাকায় ঘুরছে ওইগুলোকেও জমির ভাগ দিয়ে দিলেন আর ওই বেচারা তার জীবন শেষ করলো কামাই করতে করতে এইরকম জুলুম অনেক বাপ মা করেন কি করেন না এগুলো করা যাবে না ইনসাফ করতে হবে যার যতটুকু হক তাকে ততটুকু দিতে হবে বিশেষ করে একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপমা করেন সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা মনে করে যে মেয়েকে দিলে লাভ কি এটা তো পরের বাড়িতে চলে যাবে ঠিক না অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আবা উকুম ও আবনা উকুম লা তাদরুন আইয়ুহু মাকরাবু না ফা তোমাদের সন্তান তোমাদের পিতা মাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না আল্লাহ তাআলা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে ফরিদ আতম এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আল্লাহ নির্ধারণ আল্লাহ শুরুতে বলেছেন ইউসি ফি ফিয়াউলা তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ অসিয়ত করছেন আল্লাহ মালিক হয়ে সৃষ্টিকর্তা হয়ে অর্ডার করছেন এটা না বলে আল্লাহ বলছেন অসিয়ত করছেন সেটাও অর্ডার কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে এর মধ্যে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বন্টনের ক্ষেত্রে এটা আল্লাহর নির্ধারণ খবরদার এটা তুমি এইটাকে চেঞ্জ করার এখতিয়ার তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি একানা হক থাকে মেয়ের আট আনা আছে তোমার ছেলের যদি পঞ্চাশ টাকা হক থাকে মেয়ের পঁচিশ টাকা আছে বেশিরভাগ বাবা মা বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না মুসলমানের পরিচয় দিতে পারেন না কেয়ামতের ময়দানে বহু হাজি সাব বাবা বহু গাজিসাব বাবা বহু দাঁড়িয়ালা বাবা বহু গোজার বাবা বহু নেকামলকারী বাবা বহু দানকারী বাবা বহু কোরআনকারী বাবা বহু জিকিরকারী বাবা বহু নেককার বাবা বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজীবিত থাকতে অন্যায় করে গেছেন এটা করা যাবে না এটা গুনা আপনার ঘরে জন্মগ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে এটা আপনাকে দিতে হবে এমন কি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরেও তাকে হক দিতে হবে এটা আল্লাহ নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোনো অধিকার রাখেন না কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার আপনার মেয়েকে আল্লাহ তালা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে বাংলাদেশে জমির দলিলগুলো যাচাই করে দেখেন চেক করে দেখেন কয়টা দলিলে দেখবেন মেয়েরা মালিক সব ছেলেরা মেয়েদের প্রতি আমরা অত্যাচার করছি অবিচার করছি তাদের অধিকার দিচ্ছি না তাদের অধিকার দিতে হবে বাবারা হক বড় বড় ওয়া বাবার কেয়ামতের দিন সন্তান বাপকে দেখে পালাবে ছেলে মেয়ে পরিচয় দিবে না সেদিন আপনি আশা করেন না যে আমারই তো মেয়ে অনেক বাপমা আছে নিজের এই অবৈধ কর্মটাকে হালাল করার জন্য মেয়েকে ডেকে বলে বা মা তোমাদেরকে আল্লাহ অনেক দিছে এখন তোমরা তো যাই হোক বিয়ে শাদী হয়েছে খরস টরস করছি এখন এগুলো আমি এদেরকে দিতে চাই তোমরা কি বলো তো মেয়েরা শর্মে পড়ে লজ্জায় পড়ে কি আর বলবে ঠিক আছে আব্বা আপনি যেটা ভালো মনে করেন হয় না হয় না এরকম অন্যায় অবিচার কোনো কাহিনী চলবে না মেয়েকে জিজ্ঞাসা করা যাবে না কেন জিজ্ঞাসা করবেন জিজ্ঞেস করবেন তাকে লজ্জায় ফেলে দেওয়া বাধ্য হয়ে সে দিতে চায় না ভাইদের সামনে সবাই সামনে জিজ্ঞাসা করবেন সে বলবে না আমারটা আমাকে দিতে হবে তাহলে তো ভাই বলবে বেটা তোমার আর জায়গা নাই এগুলো অন্যায় সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও আজীবন সে ভাইয়ের বিটা আসতে পারবে তার রাইট কারণ ভাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে বোন ভাইকে দেখবে এটা তাদের কর্তব্য পারস্পরিক মা বাবারা এ অন্যায় করবেন না সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবেন না বান্দার হক নষ্ট করা হয় এক্ষেত্রে সন্তানের বিষয়ে খেয়াল রাখবেন